আপনাকে কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে মহানগরে আপা যারা আছে হেহত ভাই নেতৃত্ব আমরা মেট্রিল মেশিন করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কামরাঙিচরে বা কেয়ানিগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্রলীগ যুবলীগ আমি যাদের পারি আপা সহযোগিতা করতেছি আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি কাজে লাগবে আর আপা ওই আইনজীবীরা আপা দাঁড়াতে পারতেনা আপা এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন আপা তাহলে তো আপা ইয়ে হইতো

লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে কোম্পানি এর তার সঙ্গে যোগাযোগ রাখা কোম্পানি এর সাথে সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা যখন মানে তাদের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা জি আপা আপনি আপা আমার ব্যক্তিত্ব ওই আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানেন আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নাইত্রিতের ব্যাপারে এখন যেগুলা বলা যায় না তো উনি যে বোঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প পাওয়ারও আসতেছে আবার রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা

আপা আপা এমনিতে আপনি করবেন না আমি পরে শুনছিলাম ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসছেন আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা

জি আপা, খুব শুনে শান্তি লাগলো

একটা ফলস মামলা মানে আমার পরিবারের কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি সবার নয় সবার জি আপা সবার মামলা দিয়েছে

আপা আপনি আপা যে দেখেন আপনি দেখেন আপা মিডিয়া আপা মিডিয়া কতরূপ অন্ধকার আপা দেখেন আপনার ভিত্তি যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রের যে এখানে রাশিয়ার সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না তাতে কিচ্ছু আসে না এটা এছাড়াও মানুষ যদি গাধা হয় বা কিছু বলার নাই কেন কেন বিলিয়নের ডলারের

বিদেশে নিয়ে গেছে টাকা জি যা দিয়ে সেই বিদেশে সোশ্যাল বিজনেস সব অত টাকা পাই করতে থেকে

সেটা কতটা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাজোর এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষা টাকা নিয়ে আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা স্বী বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো তাহলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা জাপ দিয়ে ধরবো যে কেন গেছিলি এখন শিকার করতে পারতেছে না আপা তবে মানুষ আপা খুব কষ্ট আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আবার ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশের কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপরি আপা আপনি আপা আপা আবার সবই দেখে আপা আপনি যদি আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন না রাত নাই খাওয়া নাই আপনি যে পরিশ্রম করছেন আপা উঠায় অপমান করছে আপা কিন্তু আরবি আপা আপনার পালিত আপা ওরা আপনি আপা এই কাজটা করল আপা এর চেয়ে কষ্ট কোথায় আছে আপা এই কষ্ট কিভাবে বুঝে আপা আপা এইসব করে এখন আপাত আমরা ওই যে আপনার এই বিষয়টা এখানে যে সিরিডেরগুলা আছে আপা এই মামলাগুলোয় পথিগুলা ইংলিশে ট্রান্সলেশন করে আপা ওই যে সিরিডারগুলাকে সে আপা অফিসগুলোতে পাঠাতে শুরু করি আপা থাক জি দেখি আর সিদ্ধিক ভাইকে আপনি বোলা দিয়েন আপা যাতে সিদ্ধিক ভাই তো আসলে উনি তো বয়স হিসাবে মুখ করতে পারে না তবে উনি যথেষ্ট অ্যাক্টিভ আসে আপা সিদ্ধিক ভাই আর হচ্ছে আমাদের হেমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে যদি মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বসেন তাহলে আপনার ওই যে কামাইচর বা কেন দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা